হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, শক্তি বাড়ায় লও বাইশটা, আমার শক্তি বাড়ায় লও।
জয় বল, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে ভালো নেই, আমরা এই ভালো নেই এই কারণেই হাসাড়া পাঁচ নং ওয়ার্ডের নাগেরপাড়ার রাস্তাঘাটের বেহাল অবস্থা। তো সেটাই আজকে বর্ষার কারণে সব তলায় গেছে, যার কারণে হাসাড়ার নাগেরপাড়ার যত এলাকাবাসী আছে তাদের চলাচলে খুব অসুবিধা হচ্ছিল। সেই কারণে আজকে হাসাড়ার নাগেরপাড়ার স্বেচ্ছাসেবকেরা নিজ অর্থায়নে এই কাজটা করতেছে, নিজেরাই স্বেচ্ছাসেবক নিয়ে আজকে ভিডিও। তো আপনার সাথে থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য।
সিনিয়র পারসন আছে সবাই সাথে কাজ করার জন্য, ওদিকে বাইকনার আছে, সবাই কাজ করতেছে। হাসাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের রাস্তার বেহাল অবস্থা। স্বেচ্ছাসেবক বড় ভাই আছে, বড় ভাইয়ের মিলেমিশে আজকে এই কাজ করতেছে। সবাই বড় ভাইয়ের জন্য আশীর্বাদ করবেন, জন্য প্রস্তুত। বাইতে দেবে না কাকা তুমি এবার? এক নাম্বার দেবে কাকা আমার। এই যে এদিকে নাগের পাড়া স্বেচ্ছাসেবক সবাই মিলেমিশে কাজ করতেছে।
এন্দা কাকার আবার মনে আবার ফুর্তি জায়গা আছে, কাকা গান গাইতেছে।
এই যে ভাতিজা দেব ও চলে আসে নাগের পাড়া স্বেচ্ছাসেবক, সবাই মিলেমিশে আজকে বর্ষার কারণে এদিকে রাস্তাঘাট সব তলায় গেছে, যার কারণে আজকে বালু ফালানো হচ্ছে। ওই যে ভাতিজা যা দেব পুরা কাজে ব্যস্ত, ফালাও কাকা তুমি। এই যে রাস্তার উপরে আজকে সকাল থেকে কাজ করা হচ্ছিল নাগের পাড়া স্বেচ্ছাসেবক।
এই ভিডিও করো তোমার পিছে
আর কতক্ষণ লাগতে পারে বড় ভাই? আর অনেক টাইম লাগবো না।
এই যে দেখো, এই যে এই যে এটার ভিডিও করো।
এদিকে জল পুরা ভরে গেছে, তো আমাদের দেখার কেউ নাই, যার কারণে আমরা নিজেরাই নিজেদের অর্থায়নে কাজ করতেছি। এদিকে এক ভাতিজা আছে, ও চলে আসছে,
রামের কাম করতেছি, রামের রাস্তা বানাইতেছি।
রামের রাস্তা বানাইতেছে এক বড় ভাই বলতেছে।
হনুমান হনুমান রামের।
তো বর্ষাকালে হইলে যেটা হয় আর কি, কাউরে খুঁজে পাওয়া যায় না, সময় মতো সবাই দেখা করতে আসে আর কি। রাস্তার ভিতরে প্রায় সারাদিনে হাজারো লোকের চলাফেরা, সেই রাস্তার বেহাল অবস্থা, যার কারণে আজকে নাগেরপাড়া স্বেচ্ছাসেবকরা মিলেমিশে কাজ করতেছে। এই রাস্তা তৈরি করা হচ্ছে, চারিদিকে জল প্রচুর। তার মধ্যে আবার Bangladesh এ কিছুদিন নেটওয়ার্ক ছিল না, যার কারণে নতুন কোনো আপডেট দিতে পারি না, ভিডিও করতে পারি নাই।
মাল অর্ধেক বড় হয়ে গেছে, এখন সবাই এগুলা ছেলে পেলে স্বেচ্ছাসেবক নিচ্ছে।
এদিকে কাজ করতে করতে আমি ক্লান্ত, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। একদিকে কাজ করতে হচ্ছিল, আবার একদিকে ভিডিও করতে হচ্ছিল, যার কারণে এটা বেশি প্রবলেম পড়ে গেছিলাম আমি।
এই যে সুন্দরী আছে, সুন্দরী কাজও করে, ফুটবলও ভালো খেলে, সকাল থেকে পরিশ্রম করে যাচ্ছে। এই যে ভাতিজাও কাজ হয়ে আছে ব্যস্ত। তো একটা কথা আছে, দশের লাখ ঠেকের বোঝা। তো সবাই মিলে একটা কাজ করে যে কোনো কঠিন কাজকে করা সম্ভব। কি বলো, কি কো তুমি দোস্ত?
ঠিক আছে ভাই,
ঠিক আছে। তো আপনাদের আপনাদের পরিশ্রমটা সার্থক হইতেছে। হ্যাঁ ঠিক আছে তাহলে। তো দশ লাখ একের বোঝা, সবাই মিলে যে কোনো কাজকে করা সম্ভব। আচ্ছা ঠিক আছে, এটাই বড় কথা। আর আমাদের পাশাপাশি মন্দিরে ঢালাই হয়ে গেছে। তো কয়েকদিন নেটওয়ার্কের প্রবলেমের কারণে ভিডিও আপডেট দিতে পারি নাই। তো আমাদের মন্দিরের মুড ঢালাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো মন্দিরের নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। মাঠের ভিউ, ওয়েদারটা খুব সুন্দর। জিতান কিন্তু ফাঁকি দিতেছস, আর এই ইঞ্জিন এত কাল সহেলি করতেছে, তুই বস্তা বাঁধস না গে, তুই বান। ভাতিজা আমার ঠিক আছে, পুরো একশো একশো। বাইশটা আমার কামের পোলা, ওয়ার্ডের ফুটবল প্লেয়ার। বাইশটা বাইক না ফুটবল ভালো খেলে, কাজেও দক্ষতা আছে। তো খেলে শরীর সুস্থ থাকে, ভালো থাকে। নতুন বিয়া করছে, বাইকনার জন্য সবাই আশীর্বাদ করবেন। তো বাইকনার ভিডিওটা করতে পারি নাই, দেশের নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ ছিল, যার কারণে আমার আজকে খুব ক্লান্ত, খুব পরিশ্রম করতেছে। বাইশটার জন্য সবাই আশীর্বাদ করবেন। বাইশটা বাইশটায় আমার আমার চুলে তাও দিতেছে, কিন্তু বাইশটা খুব পরিশ্রম করতেছে বাইশটা আমার। বাইকনায় বিদেশ ফেরত অভিজ্ঞ অভিজ্ঞ মিস্ত্রি। নাও মামা তুমি দাও। হ্যাঁ, আর হচ্ছে গিয়া এগুলা সিমেন্ট মিলানো হচ্ছে যেন পরবর্তীতে এগুলাকে প্রতি বছর সংস্কার করতে না হয়। এবার স্বেচ্ছাসেবকরা কাজ করে ব্যস্ত, খুব ক্লান্ত হয়ে গেছে। আয়ন আমাকে কাটানোর সময় হয়ে গেছে আবার। এই সুন্দরী, তুই কি মেকআপ করে আমি নি বিল্টু?
এদিকে দিলীপ মামা খুব মজার একজন লোক, তো উনি বন্ধু কাশেমের সাথে অনেক দুষ্টামি করতেছিল। তো কাশেম অনেক হচ্ছে অনেক চালাক মানুষ। আজকে আমার বন্ধু কাশেমকে সবাই মিলে বোকা বানায় দিল, সেটা দেখতে থাকুন।
দেড়শো টাকা বিল বিবেচনা হলো।
হ্যাঁ ডাক দেন।
তুই যে মুখে খালি ঢুকাইতেছিস কি রে?
হ্যাঁ আবার আবার আবারই
দুই তিনটা রুটি লেগেছে মাছ ধরবি একটু পরে।
কয়টা বিল হয়েছে?
কইলাম না।
আমি এক টাকা দিয়েছি।
বস্তা বলে খাইছে, আগে তো বস্তা বলে খাইছে।
আবার দে।
আজকে গেছে ওই বস্তা আছে না চল্লিশটা বস্তা,
আবার দেন, আবার দেন।
এই চল্লিশটা চল্লিশটা বস্তার বলে খাইতেছে।
চল্লিশ অবস্থা চারজন দশ নিয়ে খাওয়াবি।
কারা?
ওই ক্যাপ্টেন কত কুত্তার মূল আছে ক্যাপ্টেন
একজন ক্যাপ্টেন আছিল না হিসাব কি ওরে দে, ওরে দে, ওরে দে, দে দে, মাথা দে, মাথা দে, মাথা দে,
আতা সান করে সরকার।
তাহলে
মাথা দে, তোমরা বোতলা দেখাইবা।
দে দে দিলীপ বাবুর একটা আইনা দে, ঠান্ডা আইনা দে বেটার মাথা। তাহলে আপনি জিতলেন না? জিতছেন সবুজের লাগে কেসাল কইরা, কেসাল করে স্পিড নিয়েছে। কাজ প্রায় শেষ পর্যায়ে, কাজ প্রায় শেষ পর্যায়ে, আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব বন্ধু। নতুন স্বেচ্ছাসেবক মনির শেখ আমাদের সাথে জয়েন হয়েছে। সেবক জিদান খুব ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, শক্তি বাড়ায় লও বাইশটা, আমার শক্তি বাড়ায় লও। ইঞ্জিনিয়ার করিস না, খালি যা কাম করিস। এই বালু পড়তে পড়তে বালুর এই অবস্থা, এই হাত পায়ের অবস্থা, কাম করতে করতে খুব ক্লান্ত। অবশেষে আমাদের রাস্তা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে সারাদিনের পরিশ্রমের ফসল, ফলাফল। অবশেষে এই দুই সাইডে প্রচুর জল ছিল এদিক দিয়ে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো আজকে সারাদিনের পরিশ্রমের ফল সুন্দর রাস্তাটা করছি আমরা। এই যে ভাতিজা, এখন তোমার বাড়িতে আসতে যাইতে সুবিধা হইব, সুন্দর করে রাস্তা বানায় দিয়ে গেলাম। কি মনির, রাস্তা এখন ঠিক আছে? সবাই মিলে সুন্দর মতো আসতে পারবো, যেতে পারবো। তো সবাই মিলে কাজ করাতে অনেক দ্রুত হয়ে গেছে। তো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।